আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি আমি বোর্ড বাজার মাছ বাজারে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক প্রজাতির মাছ, বিভিন্ন প্রজাতির বিভিন্ন আইটেমের। এই বাজারে কিন্তু অনেক সুন্দর সুন্দর সাগরের, সমুদ্রের, নদীর, হাল, বিল, পুকুর, ঘাট সব কিছুর মাছ কিন্তু এই বাজারে পাওয়া যায়। এটা হচ্ছে বোর্ড বাজার। আপনারা বোর্ড বাজার কেন্দ্রীয় জামে মসজিদের পাশে আসলেই এরকম মাছ বাজার, তারপরে সবজি বাজার, মানে আপনার বাজার জাতীয় যত কিছু আছে সব কিছু কিন্তু এইখানে পেয়ে যাবেন। কত সুন্দর দেখুন, কি সুন্দর সুন্দর মাছ, অনেক মাছ দেখলাম আমি, যে মাছ জীবনে দেখছি না এই মাছও কিন্তু এই বাজারে আইসা আমি দেখতে পেলাম। বাজারের অবস্থা খুবই নগণ্য, বলতে কি জানেন, বৃষ্টি হচ্ছে তো, আর বৃষ্টির মধ্যে মাছ বাজারে ঢোকা প্রবেশ করা তো বুঝে নেই কি অবস্থা, কাদা পানি, মানে এই শেয়ার খাও মাও, মানুষের চিল্লাচিল্লি। তাও আমি আপনাদেরকে দেখানোর জন্য মাছ বাজার চলে আসলাম। তো আপনারা দেখতে থাকুন মাছ, কত সুন্দর সুন্দর মাছ, মাছ বাজার। এটা হচ্ছে বুট বাজারের যে মাছ বাজার, সেই বুট বাজারের মাছ বাজার। তো আমি আপনাদেরকে বিভিন্ন জায়গা, বিভিন্ন প্রান্ত, বিভিন্ন দেশ ঘুরে বেড়াই, দেখানোর চেষ্টা করি। তো আপনারা অবশ্যই আমার সাথেই থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। আর আপনাদেরকে আমি বিভিন্ন বিভিন্ন হাট বাজার, তারপরে অনেক সুন্দর সুন্দর জায়গা সব কিছুই দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ দিয়ে সাথেই থাকবেন। তো মাছ বাজারের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, এই সেই মাছ বাজার, যে মাছ বাজার হচ্ছে বুট বাজারে। আর এই বুট বাজারে আপনারা আসতে পারবেন। বুট বাজারে কেন্দ্রীয় জামে মসজিদের পাশে আইসা যদি আপনি না চিনেন কাউকে বললেই কিন্তু সে দেখিয়ে দিবে কোন দিকে মাছ বাজারে ঢুকতে হয়। তো আমি মাছ বাজার থেকে চলে আসলাম আস্তে আস্তে আমি সবজি বাজারে। এই যে দেখতে পাচ্ছেন মাছ বাজারের সাথেই কিন্তু আবার সবজি সব কিছুই পাওয়া যায়। মাছ বাজারে একবার ঢুকে গেলে আপনি কিন্তু সব কিছুই নিয়ে বের হতে পারবেন। আপনার খাওয়া দাওয়ার আইটেমের যত কিছু লাগে সব কিছুই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এখানে মুদিমালের দোকান আছে, তারপরে সবজি, তারপরে আপনার নিত্য প্রয়োজনীয় যা লাগে আর কি সব কিছুই এইখানে পাওয়া যায়। আমার খুবই ভালো লাগলো এরকম একটা মাছ বাজারে প্রবেশ করে, আর আপনাদেরকে দেখাতে পেরে আমি আরও খুবই মানে ভালো লাগতেছে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সব কিছুই পাওয়া যায়। এই যে দেখছেন আলু টালু যা আছে একবারে, লাউ কদু সব পাওয়া যায় এখানে, বেগুন, তারপরে অনেক কিছুই আছে এখানে, মুদিমালের যাবতীয় সব কিছুই পাওয়া যায়।
না ভাই, অনেক বড় একটা বাজার।
তো আমি এখন আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি মাছ বাজার থেকে।
মাছের পাশাপাশি
তো আপনারা অবশ্যই আমার সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
মুদির দোকানও আছে।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।